আজ আমি আপনাদের দেখাতে চলেছি প্রিয় চাকরি প্রত্যাশী ভাইদের জন্য চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, CVASU job circular 2025। তো চলুন আমরা আজ বিস্তারিত আপনাদের দেখাই। প্রকাশনের আবেদন শুরুর দিন হবে 20 অক্টোবর 2025 আজ থেকে, এবং আবেদন করার শেষ তারিখ 9 নভেম্বর 2025। তো চলুন আমরা আরো বিস্তারিত দেখি। 48 জন নারী ও পুরুষ, 20টি জব ক্যাটাগরিতে 48 জন নারী ও পুরুষ ও নিয়োগ বিজ্ঞপ্তি, মানে ছেলে ও মেয়ে, মেল ও ফিমেল উভয়ে আবেদন করতে পারবেন। চাকরির ধরন দেখেন, চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চাকরির ধরন হলো সরকারি এবং স্থায়ী সরকারি চাকরি, এবং জব ক্যাটাগরি 20টি, এবং মোট লোক সংখ্যা নেবে 48 জন। এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass, স্নাতক পাস লাগবে, মানে জব ক্যাটাগরির উপর ভিত্তি করে। তো লিঙ্গ দেখেন, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। নতুনরা এবং অভিজ্ঞতা যাদের আছে তারা সবাই আবেদন করতে পারবেন। এবং বয়স সীমা এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন 9 নভেম্বর 2025 তারিখ হিসেবে, মানে 9 তারিখ হিসেব অনুযায়ী সাধারণ প্রার্থীর বয়স হবে 18 থেকে 32 বছর পর্যন্ত। এবং বেতন স্কেল দেখেন 8,250 টাকা থেকে 5,000 53,000, অনেক হেলদি একটি বেতনের গ্রেড। তো আবেদনের ফিও দেখেন খুবই বেশি না, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, মানে জব ক্যাটাগরির উপর ভিত্তি করে। তো ফি জমা দেওয়ার পদ্ধতি দেখেন, ব্যাংক ড্রপের মাধ্যমে আর কি, ব্যাংক ড্রপের মাধ্যমে আপনারা সোনালী ব্যাংক বলেন, অগ্রণী ব্যাংক বলেন, আপনাদের ওইখানে যে ব্যাংকে থাকুক না কেন আপনারা সেই ব্যাংকের মাধ্যমে আপনারা ব্যাংক ড্রপ করে আপনারা পেমেন্টটি কনফার্ম করতে পারবেন। তো প্রকাশনের তারিখ দেখেন, এগুলোতেও আমি দেখলাম। এবং কর্তৃপক্ষের সাইট সবগুলো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কে আমি আপনাদের দিয়ে দেবো। আপনারা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে আপনার কর্তৃপক্ষের সাইট এবং এই বিস্তারিত আমার এই আমি যেটা দেখাচ্ছি এই লিঙ্কের সাইট এবং আবেদন করার লিঙ্ক আমি আপনার সরি আবেদন তো আপনার এতে ব্যাংক ড্রপের মাধ্যমে, তো ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ডাক যোগাযোগের মাধ্যমে দেখেন, সরাসরি ডাক যোগাযোগের মানে আপনাদের পোস্ট অফিসে গিয়ে ফর্মটি পূরণ করার পরে আপনাদের পোস্ট অফিসে গিয়ে ফর্মটি পূরণ করার পরে ব্যাংক ড্রপ করবেন। ব্যাংক ড্রপের পেমেন্টটা কনফার্ম হওয়ার পরে ব্যাংক ড্রপ সহকারে এবং ফর্ম সহকারে এবং পোস্ট অফিসে গিয়ে একটা রাজস্ব করের 10 টাকার একটা রাজস্ব করের স্টিকার ওনারা মেরে দিবে। আপনার যে ঠিকানা দিবেন আপনারা সেই ঠিকানায় আপনারা পৌঁছে দিবেন। তো চলুন আরো বিস্তারিত দেখি, পরামর্শ দেখেন। এবং দেখেন পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা, লিখিত এমসিকিউ না লিখিত। এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য মৌখিক পরীক্ষা আছে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা পরীক্ষা করা হবে আর কি। তো আরো দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এবং পোস্ট কোড, মানে যে আপনারা যে পোস্ট করে পাঠাবেন সেই পোস্ট কোড এখানে দেখেন দেওয়া আছে খুলশী 4225, মানে এটা থানার কোড এবং এটা পোস্ট কোড। এই পোস্ট কোডে আপনারা পাঠাবেন। তা আপনাদের নিজের যে নিজ জেলার যে নিজ থানার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে গিয়ে আপনারা এনাদের এই পোস্ট কোডটা দিয়ে দিবেন, ওনারা এই পোস্ট কোডে আপনাদের দিয়ে দিবে। দেখেন এটা হলো কর্তৃপক্ষের ওয়েবসাইট, আপনারা ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশন লিংকে এটা বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা দেখে দেখে নেবেন। ক্লিক করলে আপনাদের সরাসরি নিয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান।